আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহু। আমার এই আয়াতের উপরে, আয়াতের না একটা শব্দের উপরে হয়তো আলোচনা ইনশাআল্লাহ শেষ হবে না, শুধুমাত্র আলহামদুলিল্লাহ। আচ্ছা আপনারা বলেন তো প্রথম শব্দ আলহামদুলিল্লাহ নাকি হামদুলিল্লাহ, কোনটা একটু বলেন? জানা ছিল, সকলের জানা ছিল, প্রত্যেকদিন পড়ি আটচল্লিশ বার উনত্রিশ বার, যদি বলতে না পারেন তাহলে তো আমাদের পড়া পড়া। আলহামদুলিল্লাহ নাকি হামদুলিল্লাহ, কোনটা বলেন তো? আলহামদুলিল্লাহ। খেয়াল করেন, তাফসীর ইবনে কাসিরের লেখক উনি সুন্দর করে বর্ণনা করেছেন, তাফসীর জালালাইন উনিও সুন্দর করে ব্যাখ্যা করেছেন, তাফসীর কুরতুবী, তাফসীর আশ-শাবী, যে কোনো একটা তাফসীর খোলেন সুন্দরভাবে অর্থটা পেয়ে যাবেন। আচ্ছা সংক্ষিপ্ত অনুবাদ যেটা আপনারা বলেন তো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এর অর্থটা কি বলেন একটু বলেন, জানা থাকলে বলেন। সমস্ত প্রশংসা অর্থ ঠিক আছে, একটু সমস্যা হয়েছে, একটু সমস্যা কি? আমরা বলছি সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলা। কোন আল্লাহ? এখানে হামদ শব্দ, হামদ শব্দের অর্থ হচ্ছে অনির্দিষ্ট, কাউকে টার্গেট করে বলা হয় না। আলহামদুলিল্লাহ একজনকে নির্দিষ্ট করে বলা হয়েছে, এটা হচ্ছে মারেফা। যারা আরবি ব্যাকরণ জানেন, এখানে হযরত উলামা যারা আছেন তারা বুঝবেন। মারেফা বাংলাতে বলা হয় নির্দিষ্ট, আর ইংরেজিতে বলা হয় স্পেসিফিক। অর্থাৎ আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট, আর হামদ শব্দের অর্থ হচ্ছে অনির্দিষ্ট। তাহলে এই আয়াত আয়াতের পূর্ণাঙ্গ অর্থ আসতেছে সমস্ত মৌলিক প্রশংসা একমাত্র ওই আল্লাহ তাআলা। মৌলিক কেন বললাম? এখানে তিনটা জিনিস আমি গবেষণা করে পেয়েছি, তিনটা জিনিস। মৌলিক কেন বলা হয়েছে? হামদ শব্দের অর্থ একটা মাত্র প্রশংসা, আর আলিফ লাম যোগ করলে হয় নির্দিষ্ট একজনকে বোঝানো হয়। তাহলে এখানে তাফসীর যেনারা লিখেছেন, মুফাসসিরিন কেরাম বলেছেন হামদ শব্দের এই প্রশংসা শব্দ করা হয়েছে তিনটে কথা বলেন কয়টা? প্রশংসা তিন প্রকার, কয় প্রকার? এক নম্বরে হচ্ছে হামদ ইখতাস বিল্লাহ, এই প্রশংসাটা শুধুমাত্র কেবলমাত্র একজন পাওয়ার মালিক, তেনার নাম কি বলেন তো? আল্লাহ। এটা একমাত্র তিনি পাবেন। আর একটা হচ্ছে সানা, পরস্পর পরস্পরের জন্য প্রশংসা করা। আমরা বলি না একজন আরেকজনের সঙ্গে বা দশজন বসে থাকলে কোন লোক যদি ভালো থাকে, ইস অমুক ভাই তো অনেক ভালো, এটা কি প্রশংসা হলো নাকি তার দুর্নাম করা হলো বলেন তো? এটা একটা প্রশংসা। এটা নাম্বার দুই, সানা, পরস্পর পরস্পরের প্রশংসা করা। উদাহরণ হচ্ছে কি, যেমন ধরেন যে my father is a gentleman, নিজের বাবাকে বলেন আমার ফাদার, আমার বাবা ভদ্রলোক। Abdul Karim is a good boy, Abdul Karim ভালো ছেলে। এই যে প্রশংসা, এটাকে বলা হয় সানা। এটাকে বলা হয় কি? সানা, পরস্পর পরস্পরের প্রশংসা করা। তিন নম্বর হচ্ছে মাদহা। এই মাদহাটা হচ্ছে ধন্যবাদ অর্থে ব্যবহার করা। ভেঙে বললে বুঝবেন, যেমন রাস্তা দিয়ে আসতেছে বা মসজিদে ঢুকতেছে, এক ভাই আসতেছে তাড়াহুড়ো করে, আপনি আসতেছেন, দুজনে ধাক্কা লেগে গেছে। এখন ধাক্কা লাগার পরে আপনি যে ওনাকে ধাক্কা দিয়েছেন, আপনি ওনাকে কি কি করবেন এখন? ওনাকে তো কিছু বলতে হবে, হুট করে ধাক্কা লাগিয়ে গেছে। অনেকে বলে না যে সরি ভাই, ভাই ভুল হয়ে গেছে, বলি না। আবার পরে বলে I am extremely sorry, অথবা I requested in here for separate reconciliation, ভাই আমার ভুল হয়ে গেছে, আমি দুঃখিত, অত্যন্ত দুঃখিত। তার কাছ থেকে আমরা কি করি? মাফ চেয়ে নেই। এটাকে বলা হয় মাদহা। তাহলে প্রশংসা কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে ইখলাস বিল্লাহ, এটা প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আর সানা, এটাকে বলা হয় পরস্পর পরস্পরের প্রশংসা। এরপরে মাদহা, এটাকে বলা হচ্ছে ধন্যবাদ অর্থে যে প্রশংসাটা করা হয়। তাহলে আলহামদুলিল্লাহ শব্দটা আমরা বলে থাকি, প্রত্যেককে বলি না আলহামদুলিল্লাহ বলি না? তাহলে এবার খেয়াল করেন, একটা সূত্র বা অথেন্টিক কথা শুনেন। চল্লিশ মণ মাটি, রব্বে কারীম চল্লিশ মণ মাটি যখন ফেরেশতার মাধ্যমে তেনার আরশের মধ্যে নিয়েছিলেন, আমাদের আব্বা জান আদি পিতার নাম কি বলেন দেবী? শুধুমাত্র আলহামদুলিল্লাহ বোঝানোর জন্য কথা টানতেছি, খেয়াল করবেন। চল্লিশ মণ মাটি মুফাসসিরিনে কেরাম লিখেছেন, আমাদের আব্বাজানকে তৈরি করার জন্য আল্লাহ তাআলা তেনার পক্ষ থেকে একশো বিশ হাত লম্বা, কত হাত লম্বা? একশো বিশ হাত লম্বা, এরপরে ছত্রিশ হাত মোটা আমাদের আদম আলাইহিস সালাম। আমরা তাকে আদি পিতা মানি, কিন্তু আর এক শ্রেণীর কিছু শিক্ষিত আছে, বেশি জেনারেল পড়তে পড়তে জানোয়ার হয়ে গেছে। আমি আগেই বলছি, কোনো শিক্ষাকে আমি কটাক্ষ করবো না, ও শিক্ষার প্রয়োজন আছে, কিন্তু বর্তমান সমাজে কিছু ভাই আছে মুসলমানদের ঘরে জন্ম নেওয়ার পরে বেশি পড়াশোনা করতে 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 আজকে পিতা মাতাকে লাথি মারে, তা ওকে জানোয়ার না বলবো আমি কি বলবো? তুমি কি শিক্ষা অর্জন করলে যে শিক্ষা তোমাকে বেহায়াপনা, নির্লজ্জ, বেনাল্লাপনা, তোমার মেয়েকে উলঙ্গ করে রাস্তায় হাঁটায়, তোমার কি শিক্ষা এটা? আল্লাহ জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি প্রায় পাঁচ হাজার ছাত্রকে বসায় বলতেছিলেন, এই যে প্যাম্পলেটের মধ্যে রাস্তায় রাস্তায় স্কুলের গেটে গেটে দেখা যায় শিক্ষার জাতির মেরুদণ্ড, এটা কোন শিক্ষা? শিক্ষা বিষয়ে যেহেতু আমার আলোচনা না, আমি ওদিকে যাব না। শিক্ষার জাতির মেরুদণ্ড কোন শিক্ষা সেটা বুঝতে হবে। তাহলে এই যে উনি বললেন যে যারা বলে যে বানর থেকে মানুষের উৎপত্তি, তাদের জন্য তাদের জন্য আমার এই অথেন্টিক কথাটা খেয়াল করবেন, অহেতুক কোনো কথা বলবো না। রাজহাঁস আর পাতিহাঁস, কি হাঁস বলেন তো? একটা আওয়াজ দেবেন আল্লাহর রাস্তায়। জবানটা কার? কথা শুনতেছি কার? তা আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নামে তো সমস্যা আছে, ভয় পান? একটু বলেন তো আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বদৌলতে মসজিদে তো এখন তাকবীর দেয় না ভয়ে মানুষ, তাকবীর দিতে ভয় পান। আল্লাহ আকবার শব্দ বলতেছে, এটা কি দুনিয়ার কোন মন্ত্রীর নাম, কোন এমপির নাম, কোন সরকারের নাম? তাহলে তাকবীর দিতে সমস্যা কোথায়? একটু বলি তো আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার মানে হচ্ছে একদম বড়, পৃথিবীতে যে যে যত বড় থাকুক না সবার বড়, সবার বড় সর্বশ্রেষ্ঠ কে বলেন তো? আল্লাহ। তো সেই আল্লাহর কোরআন থেকে কথা শুনবো, সেই আল্লাহর নাম নিতে কলিজা বিন্দু পরিমাণ কাঁপবে না। আজকে মুসলমান এই আল্লাহ আকবার শব্দটা নিতে ভয় পায় বিগত একশো বিশ হাত লম্বা, ছত্রিশ হাত মোটা প্রায় আমাদের আদি পিতা নাকি আব্বাজান আদম আলাইহিস সালাম। যখন একশো বিশ হাত লম্বা করে বানানো হয়েছে, আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়া বলে, ফেরেশতা তোমরা কেউ হাত লাগাবে না, আমি এই মাটির খোদাকে, এই মাটির এই মূর্তিটাকে আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে আদর করে তৈরি করবো। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করলেন? সুন্দর আকৃতি করলেন। সূরা তিন আয়াত নাম্বার চার নাম্বারে বলা হচ্ছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষের সুন্দর আকৃতি, হাসিনাতুন জামিলাতুন জিদ্দান, সুন্দর করে চেহারা বানায় আমি আল্লাহ তাআলা আমার বান্দাদেরকে তৈরি করে দুনিয়ার জমিনে পাঠাইছি। তো আল্লাহ তাআলা সুন্দর করে আমাদেরকে বানাইছে। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে রূহ দেবেন, এই আলহামদুলিল্লাহ বোঝানোর জন্য কথাগুলো টানতেছি, অথেন্টিক কথাগুলো বলে দিতেছি। মুসলমান আল্লাহর গোলাম আদম আলাইহিস সালামের ভিতরে যখন রূহ দেবেন, নাক দিয়ে যখন তিনি রূহকে ঢোকাবেন, আল্লাহ তাআলা রূহ যখন দিয়ে দিছে, নাক দিয়ে কোনো কিছু গেলে বিড়বিড়ে বিড়বিড়ে নাকি আমার শুধু বিড়বিড়ে, আপনাদের বিড়বিড়ে না? নাক দিয়ে যদি কোনো কিছু যায় বা সর্দি লাগে, নাক টানাটানি করি না আমরা? আমাদের আব্বাজানের নাক দিয়ে যখন রুহটা দেওয়া হয়েছিল, নাকটা বিড়বিড়ি শুরু হয়ে গেছে। রুহু দেওয়ার সঙ্গে সঙ্গে যখন রুহু এসে যায়, তার নাক দিয়ে একটা হাসি বাইর হয়েছিল, মুখ থেকে একটা হাসি। সবাই বলেন, হাসি বাইর হওয়ার পরে কি শব্দ বাইর হয়েছিল বলেন দেখি। আমার তাফসীর কোন আয়াতে চলতেছে? আয়াতের সাথে মিল পান কি? আমার আয়াতের আলোচনা, আমার এই অথেন্টিক কথাগুলোর সঙ্গে মিল আছে কিনা দেখেন। এই যে আলহামদুলিল্লাহ শব্দের কথা শুরু করছে, রব রয়ে গেছে এখনো, ওদিকে আলামিন এখনো রয়ে গেছে, দুটো শব্দ এখনো বাকি রয়েছে। আলহামদুলিল্লাহ উনি বললেন। আচ্ছা, এখানে আমি বললাম আলহামদুলিল্লাহ হাসি দিয়ে, আপনারা কি বললেন? ইয়ারহামু কাল্লাহ, ইয়ারহামুকুমুল্লাহ। এরপরে আপনারা যদি ইয়ারহামুকুমুল্লাহ বলেন, তারপরে আমি কি বলবো যদি শুনি? ইয়াহদিকুমুল্লাহ অথবা ইয়াহদিকাল্লাহ, দুটো বর্ণনা আসছে, বলা যাবে, সমস্যা নেই। এতগুলো কথা বলার কারণ কি? এই আলহামদুলিল্লাহ একজন বললাম, আরো এখানে দুইজন যোগ হয়, কারণটা কি খেয়াল করেন। আব্বা জান আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন আলহামদুলিল্লাহ বলেছিলেন, আমার আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে আদম সন্তানগুলোকে শিক্ষা দিতেছে, ও হে আমার আদম সন্তানেরা, আব্বা জান আমাদেরকে জানাই দিলেন, পৃথিবীর মানুষেরা, আমার সন্তানেরা, এই আলহামদুলিল্লাহ শব্দ আমার মুখ থেকে যখন বের হয়েছিল, এমনি বের হয় নাই। ফজিলত শোনেন, মুসলিম শরীফের হাদিস, কোন মুমিন বান্দা, কোন মুসলমান বান্দা যদি হাসি আসার পরে শুধুমাত্র একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা তেনার আমলনামাটা পরিপূর্ণ করিয়া দেয়। শুধুমাত্র একবার আলহামদুলিল্লাহ বলে যদি বলে। বিজ্ঞানীদের বিজ্ঞানী যারা, চিকিৎসা বিজ্ঞানী যারা যারা তাদের আলোচনা হচ্ছে মুসলমানদের সুসংবাদ, ভালো কোনো সংবাদ হলে বলে আলহামদুলিল্লাহ, হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ। কারণটা কি? তেনারা জরিপ চালালেন, তেনারা গবেষণা করলেন, এত কিছু বলে মুসলমানেরা সুসংবাদ শুনলে বলে আলহামদুলিল্লাহ, কিন্তু হাসি দিয়ে কেন আলহামদুলিল্লাহ বলে? চিকিৎসা বিজ্ঞানীদের থিওরি, তেনাদের থিওরি হলো আদম আলাইহিস সালামের রূহ যখন নাক দিয়ে প্রবেশ করানো হয়েছিল, তখন এই মাটির ভিতরে বলেন তো কিছু ময়লা থাকে কিনা? ময়লা থাকে? ময়লা, খড়কুটা, জাম, এই সমস্ত জিনিস যখন ছিল, তেনার রূহ যখন প্রবেশ করা হয়েছিল, আমার আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিতেছেন, মানুষকে বোঝাই দিতেছেন, আমার আল্লাহ তাআলা তেনার ভিতরের ময়লা আবর্জনা আর জাতগুলো পরিষ্কার করার জন্য বান্দাটার ভিতরে একটা হাত হাসি দিলেন। এই হাসি দেওয়ার ফায়দা একমাত্র আমার আল্লাহ তাআলাই জানেন। বলে সুবহানাল্লাহ। আরেক বর্ণনায় আসছে, এই হাসিটা কেন আসে? আমরা রাস্তাঘাটে চলাফেরা করি না, চলাফেরা করি না, অনেক ভাই মাস্ক পরে, অনেকে পরে না। রাস্তাঘাটে চললে হাওয়া বাতাস আসে কি না? হাওয়ার সাথে ধুলো যে উড়ায় উড়ায় দেখবেন যে নাক দিয়ে ঢোকে, যখনই নাক দিয়ে ঢোকে দেখবেন যে অনেকের বাড়িতে সহ্য হয়, অনেকের সহ্য হয় না, সর্দি লেগে যায়, শ্লেষা হয়ে যায়। তখন এই যে চিকিৎসা বিজ্ঞানী বললেন যে একবার হাসি দিলে কি ফায়দা, এই চিকিৎসা বিজ্ঞানী ওনাদের মত হচ্ছে, ওনাদের থিওরি হচ্ছে মুসলমানেরা যখন একবার একটা হাসি দেয়, এই হাসি দেওয়ার সঙ্গে তাদের লাভ কি? এই যে আবর্জনা, স্তূপ, ময়লা, দূষিত বালুগুলো তাদের ভিতরে যাচ্ছে, ভেতরে গিয়ে বড় ধরনের যে লাংসের সমস্যা হয়, লিভারের সমস্যা হয়, বড় বড় রোগের সমস্যা হয়ে যায়। আমার আল্লাহ তাআলা তিনিও পৃথিবীর মানুষকে শিক্ষা দিতেছেন, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, ভেতরটা পরিষ্কার করার জন্য কমপক্ষে ষাট থেকে সত্তর হাজার টাকা দরকার। একবার যদি কোনো বান্দার এই হাসিটা আসে, এই ষাট সত্তর হাজার টাকা খরচ করিয়া যে ফায়দা হবে শরীরে, একবার হাসি দিলে আল্লাহ তার দ্বিগুণ ফায়দা করে দেবে। এটার নাম হচ্ছে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ শব্দটা দেখেন, আলহামদুলিল্লাহ কোথা থেকে আসছে আমরা একবারও চিন্তা করি নাই। সূরা ফাতিহা তো পড়েন বত্রিশ বার, আটচল্লিশ বার, চিন্তা করছেন কি সূরা ফাতিহার ভিতরে কি আছে? আশা করি সূরা ফাতিহার সম্পূর্ণ যদি আলোচনাটা শুনেন আপনাদের দিল ভরে যাবে। আর এই আলোচনা শোনার পরে যদি নামাজের মধ্যে আসি বলেন এটা তো নিত্য নতুন, এটা তো প্রতিদিনই পড়ি একটা সূরা, নিত্য নতুন সূরা না, তাহলে আপনার এখানে বোঝার কম বেশি থাকবে। সূরা ফাতিহা এটা হচ্ছে মডেল টেস্ট পেপারের একটা সিলেবাস, এটা সামারাইজ পুরো কোরআন শরীফের হেডলাইন। পেপারের মধ্যে যেমন হেডলাইন দেওয়া থাকে, পুরো কোরআন শরীফের হেডলাইন সূরা ফাতিহার মধ্যে আল্লাহ দিয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমি শুধু আলহামদুলিল্লাহ শব্দের তাফসীর আজকে করেছি, যদিও বা তাফসীর করার যোগ্যতা আমার ভিতরে নাই। আল্লাহ তাআলা যতকিঞ্চিত ব্রেন দিছে, জ্ঞান দিছে, এতটুকুর উপর শুধু আলহামদুলিল্লাহ শব্দের ব্যাখ্যা করলাম। আল্লাহ যদি তৌফিক দেয়, সামনে সপ্তাহে যদি বেঁচে থাকি, আল্লাহ যদি হায়াতে রাখে, রব রব এবং রব্বিল আলামিন, রব এবং আলামিন এই দুটি বিষয়ের উপর চেষ্টা করব, যদি বেড়ে যায়।